নমস্কার বন্ধুরা, আমি টুটুল,
Tutul Kitchen চ্যানেলে
আপনাদের স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আরও একটা নতুন রেসিপি সন্ধান নিয়ে আপনাদের জন্য। আজকে আমি যে রেসিপিটা বানাতে চলেছি আপনাদের জন্য, সেটা আমার তো প্রচণ্ড প্রিয়, জানি না আপনারা কতটা ভালোবাসেন। অনুষ্ঠান বাড়ির একটা লোভনীয় রেসিপি, যে কোনো অনুষ্ঠান বাড়িতেই কিন্তু এই রেসিপিটা হয়ে থাকে, বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান। সেটা হলো মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এটা প্রচণ্ড টেস্টি হয়। তাহলে চলুন সেই মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা তৈরি করে নেওয়া যাক।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি বানানোর জন্যে আমি নিয়ে নিয়েছি যে দুটো ছোট মিডিয়াম সাইজের বাঁধাকপি, যেগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এবং নিয়েছি একটা মিডিয়াম সাইজের কাতলা মাছের মুড়ো, যেটার ফুলকোটা কিন্তু আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। ফুলকোটা কিন্তু কখনোই দেবেন না এই রেসিপিটায়। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি মুড়োটাকে। এবার নিয়ে নিয়েছি ডেচকিতে, একটা ডেচকিতে আমি জল নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। হলুদ কিন্তু জীবাণুনাশক বন্ধুরা, তাই জন্যে নুন হলুদ দিয়ে সেদ্ধ করা প্রয়োজন। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন। এবার এটাকে আমি ফুটতে দেব।
বন্ধুরা, জলটা দেখুন, নুন হলুদ দেওয়া জলটা কিন্তু আমার ফুটতে শুরু করে দিয়েছে। আমি এবার এই ঝিরিঝিরি করে কাটা বাঁধাকপিটা কিন্তু এতে অ্যাড করে দেব। দেখুন বন্ধুরা, সমস্ত বাঁধাকপিটা আমি এই হলুদ নুন হলুদের জলের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু নিচে ওপর করে বাঁধাকপিটাকে সবকটাকে সব বাঁধাকপিটাকে এই নুন হলুদের জলে একটুখানি ভাপিয়ে নিতে, মানে নরম করে নিতে হবে। ওপরের বাঁধাকপিগুলো কিন্তু না হলে একদম কাঁচা থেকে যাবে আর নিচেরগুলো সেদ্ধ হয়ে যাবে। ওই জন্য এরকম করে উল্টে পাল্টে ভালো করে সেদ্ধ করতে হবে। এবার চাপা দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ সেদ্ধ করব। বন্ধুরা, বাঁধাকপি যত বেশি হোক না কেন সেদ্ধ হওয়ার পর কিন্তু কোয়ান্টিটি হাফ হয়ে যায়। মাঝে মাঝে চাপা খুলে খুলে বন্ধুরা এইভাবে উল্টে পাল্টে দেবেন, নিচেরটা ওপর ওপরটা নিচ করে দেবেন, তাহলে সম্পূর্ণটা সমানভাবে সেদ্ধ হবে।
তারপর আবার চাপা দিয়ে আরেকটু সেদ্ধ করে নেব। অন্যদিকে আমি দেখুন কড়ায় তেল দিয়ে দিয়েছি। এই যে মাছের মুড়োটা আমি রেখেছিলাম, কাতলা মাছের মুড়ো একটা আমি নিয়ে নিয়েছি, এটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব। এটা নুন হলুদ মাখানো হয়নি, আমি তো ওই কড়াতেই এই জন্য নুন হলুদটা মাখিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি একটু নুন দিয়ে দিলাম। নুন হলুদ না মাখিয়ে এভাবেও করতে পারেন, কড়াতে একবারে ডাইরেক্ট দিয়েও কিন্তু ভেজে নেওয়া যায়, কোনো অসুবিধা নেই। ভালো করে উল্টে পাল্টে এই মুড়োটাকে ভেজে নেব। মুড়োটা ভেজে নিয়ে আর বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা কিন্তু আমার সেদ্ধ করা হয়ে গেছে। আমি এটা তুলে রেখে দিচ্ছি। আর এদিকে আমার মাছের মাথাটাও কিন্তু ভাজা হচ্ছে। এটাকে আমি ভালো করে, মাছের মাথাটা কিন্তু ভালো করে ভাজতে হবে, কাঁচা যেন না থাকে, অথচ পুড়েও যেন না যায়, এইভাবে ভাজতে হবে। ভাজতে ভাজতে আমি মাছের মাথাটাকে ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভেঙেও নিয়েছি। গোটা থাকলে কিন্তু ভাজাটা ভালো হবে না, ওই জন্য আমি ভাজতে ভাজতে ভেঙেও নিয়েছি, যাতে ভালো করে ভাজাটা আমার হয় মাছের মাথাটা। বন্ধুরা, এরকম বিভিন্ন ধরনের সুস্বাদু অসাধারণ সব রেসিপির জন্যে আমার চ্যানেলটা বন্ধুরা অনুরোধ করছি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন, নাহলে কিন্তু এই দুর্দান্ত স্বাদের রেসিপিগুলো সম্পূর্ণ টেস্টটা আপনারা পাবেন না। তার কারণ হয়তো ভিডিওর মধ্যে কিছু মিস হয়ে যেতে পারে যদি আপনারা স্কিপ করে দেখেন। ওই জন্য পুরো ভিডিওটা ওয়াচ করবেন যাতে সম্পূর্ণ রেসিপিটা আপনারা বুঝতে পারেন এবং আপনাদের যখন তৈরি করবেন তখন যেন কোনো অসুবিধার মধ্যে না পড়েন। আর আমার ভিডিওগুলো লাইক করবেন বন্ধুরা, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন সুন্দর ভাজাটা হয়েছে, একদম লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। মাছের মাথাটা কিন্তু এবার আমি তুলে রাখছি একটা জায়গায়।
একটু বেশি করে তেল দিয়ে ভাজবেন বন্ধুরা, তাহলে ভাজাটা কিন্তু খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, এই মাছের মাথা দিয়ে বাঁধাকপির জন্যে একটা বাটা মশলা আমি তৈরি করে নেব। আমি এর মধ্যে দিয়েছি 3 টুকরো, ছোট ছোট 3টে টুকরো আদা, দুটো বড় কোয়া রসুন। এক্ষেত্রে যদি রসুন ছোট থাকে আপনারা চার কোয়া দিতে পারেন। আমি বড় কোয়া দিয়েছি বলে দুটো বড় কোয়া রসুন দিয়েছি। দেখুন এরকম বড় বড় কোয়া দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর 1 টিস্পুন জিরে দিয়েছি। আপনারা এক্ষেত্রে জিরে বেটে না দিয়ে জিরে গুঁড়োও ইউজ করতে পারেন। আমি বাটা মশলাটা প্রেফার করি পার্সোনালি, ওই জন্যে আমি এর মধ্যেই গোটা জিরে দিয়ে দিয়েছি 1 চামচ, এবং একসঙ্গে এগুলো বেটে নেবো। বেটে নিয়ে ফেরত আসছি। মাছের মাথা ভাজার ওই তেলটাতেই আমি অনেকটা তেল দিয়ে যেহেতু ভেজেছিলাম, সেই তেলটাতেই আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু মৌরি। আঁচটা কিন্তু একদম লোয়ে রাখবেন যাতে পুড়ে না যায় ফোড়নটা। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু মেথি ফোড়ন। এবার আমি দেখুন বন্ধুরা, আমি আলুগুলোকে নর্মালি এমনি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, এই আলুগুলো এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আলুগুলোকে আমি কষে নেব। আলুগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করে কষে নেব। দেখুন বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন নুন। আলুটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, তাই আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুন নুন। এবার আমি এতে অ্যাড করব কেটে রাখা দুটো ছোট সাইজের টমেটো। টমেটো অ্যাড করার আগে কিন্তু বন্ধুরা অবশ্যই নুনটা দিয়ে দেবেন, নাহলে কিন্তু আলুর ওপরটা কিরম একটা শক্ত শক্ত চিটে টাইপের হয়ে যায়, ওই জন্যে টমেটো দেওয়ার আগে নুনটা দেবেন। এবার বন্ধুরা টমেটোটা কিন্তু আমার নরম হয়ে গেছে। এবার এতে অ্যাড করে দিচ্ছি ওই বেটে রাখা মশলাটা। আমি যেটা সেই বেটে রেখেছিলাম আদা, রসুন আর জিরে লঙ্কা বাটা। আমি শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারেন। বাটা মশলাটা এই আলুর সঙ্গে টমেটোর সঙ্গে ভালো করে কষে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এতে হাফ টিস্পুন হলুদ। আমি কিন্তু বন্ধুরা এখানে 1.5 কেজি মতো বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপি যেহেতু অনেকটাই কমে যায় তাই জন্য আমি 1.5 কেজি মতো নিয়েছি। এবার আমি এতে অ্যাড করবো একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি বন্ধুরা 1 স্পুন। আমি ছোট চামচে করে দিচ্ছি বলে 3 চামচ তিনবার দিলাম, কিন্তু এটা 1 স্পুন। 1 স্পুন কাশ্মীরি মির্চ আমি এতে অ্যাড করলাম। আবার মিশিয়ে নেব, নিয়ে এবার মশলাটাকে একটু ভালো করে কষে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে, সুতরাং মশলা আলুর সঙ্গে কিন্তু খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা কিন্তু এর মধ্যে অ্যাড করব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দেখুন এখনই কতটা কমে গেছে সেদ্ধ হওয়ার পরই। এটা কিন্তু রান্না করতে করতে আরো অনেক কমে যাবে, যত এটা কষা হবে তত এটা কিন্তু কমে যাবে। দেখুন বন্ধুরা, এবার কিন্তু নিচে ওপর করে আমি ভালো করে মিশিয়ে দেব মশলার সঙ্গে আলুর সঙ্গে বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে দেব। এই সময় কিন্তু আমি মাছের মুড়োটা যেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। এবার ভালো করে মেশানোর পালা। এবং আরেকটা জিনিস আমি এখন অ্যাড করব, সেটা হলো অল্প একটু, দেখুন সামান্য একটু গরম মশলা। গরম মশলা বেশি কিন্তু আমি দিই না, তার কারণ চড়া গন্ধ হলে আবার ভালো লাগে না। এবার আমি ভালো করে মিশিয়ে নেব সবকিছু, সব উপকরণ একসঙ্গে এবার ভালো করে মিশিয়ে তারপর আমি সামান্য জল এতে অ্যাড করব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখানে জল দিতেই লাগেনি। এই যে সেদ্ধ করা বাঁধাকপিটা থেকে যা জল বেরিয়েছে তাতেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাচ্ছে। আমি কিন্তু আর এক্সট্রা জল অ্যাড করিনি। ওই জন্যই আমি বললাম যে সামান্য জল দেবো, কিন্তু এখন দেখছি আর সামান্য জলটা দিতে লাগবে না। এবার এটাকে চাপা দিয়ে আমি হতে দেব যতক্ষণ না এই যে জলটা সুন্দর করে মরে একদম মাখা মাখা কনসিস্টেন্সি যতক্ষণ না আসছে ততক্ষণ চাপা দিয়ে আমি এটা একটু কুক হতে দেবো। মিডিয়াম হিটে এটাকে আমি হতে দেব সুন্দর করে, যাতে এটা একদম সুস্বাদু হয়ে তৈরি হয়।
দেখুন বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু এভাবে খুলে চেক করে নেবেন নিচে লেগে যাচ্ছে কিনা। জলটা মরার সাথে সাথে কিন্তু জলটা যত শুকিয়ে আসবে এই যে তরকারিটা কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই জন্য মাঝে মধ্যে এইভাবে ঢাকা খুলে খুলে কিন্তু নিচ ওপর করে একটু মিক্স করে দেবেন, যাতে নিচে না লাগতে পারে। এইভাবে জলটা আস্তে আস্তে শুকিয়ে আসবে যত, তত কিন্তু এর স্বাদটা বাড়বে। আর যত আপনি এইভাবে নেড়ে নেড়ে কষবেন তত এর স্বাদটা বাড়তে থাকবে। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটা মরে এসছে। দেখুন হালকা হালকা নিচে লেগেও যাচ্ছে। এবার কিন্তু আমাদের নেড়ে নেড়ে বাঁধাকপিটাকে তৈরি করতে হবে, আর কিন্তু চাপা দিয়ে রাখা চলবে না। এইভাবে নিচে ওপর করে করে নাড়তে হবে মাঝে মধ্যেই, আর হতে দিতে হবে। এবং এবার এতে আমি একটা সিক্রেট মশলা অ্যাড করব বন্ধুরা, যেটা অনুষ্ঠান বাড়িতেও অ্যাড করে থাকে। তাই জন্যই তো আমরা ভাবি যে কি দেয় এত সুন্দর টেস্ট হয়, আমরা বাড়িতে করলে তো হয় না। সেটা দেখুন বন্ধুরা কি দেয়। এই সিক্রেট মশলাটা হলো একটা ভাজা মশলার গুঁড়ো ওরা অ্যাড করে। আমার সব রেসিপিতেই আমি এটা দিয়ে থাকি বন্ধুরা, আপনারাও দিতে পারেন। এটা হলো ধনে জিরে, শুকনো লঙ্কা শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করা। এই মশলাটা যদি আপনি লাস্টে অ্যাড করেন একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু টেস্টটা আসবে। এর সঙ্গে আরও একটা জিনিস আমি অ্যাড করব, সেটা হচ্ছে দেখুন বন্ধুরা, এই যে কুচিয়ে রাখা ধনে পাতা আমি কিন্তু ছড়িয়ে দিলাম। আর এবার দেব যে যার স্বাদ অনুযায়ী এই মিষ্টিটা দেবেন। এখন আমি দিচ্ছি চিনি, 1 টেবিল স্পুন চিনি আমি দিচ্ছি। এবার আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ব্যাস, এবার আমি এটাকে ভালো করে নাড়বো। দেখুন বন্ধুরা, লাগছে না একদম অনুষ্ঠান বাড়ির মতো বাঁধাকপি মাছের মাথা দিয়ে এই যে বাঁধাকপি রেসিপিটা, এই অ্যাকচুয়াল রেসিপি কিন্তু আপনারা কোনো চ্যানেলে পাবেন না। এটা কিন্তু একদম অ্যাকচুয়াল অনুষ্ঠান বাড়ির মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি। বন্ধুরা, আপনারা একবার ট্রাই করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এর স্বাদ আর আপনারা যেটা অনুষ্ঠান বাড়িতে খান তার স্বাদ কোনো অংশে আলাদা নয়। এবার কিন্তু আমার এই যে রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এবার এটা বাটিতে তুলছি।
দেখুন কতটা লোভনীয় দেখতে লাগছে, দেখুন মনে হচ্ছে এক্ষুনি ভাতের সঙ্গে নিয়ে খেয়ে নি। দেখুন কাতলা মাছের মাথার যে কাঁটাগুলো জাস্ট দুর্দান্ত লাগছে। দেখুন বন্ধুরা, দেখুন একদম ধোঁয়া ওঠা গরম গরম মাছের মাথা দিয়ে বাঁধাকপি আমার একদম রেডি। কত সুন্দর একদম মাছের মাথা, বাঁধাকপি, আলু সব একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। আর গন্ধ যা বেরোচ্ছে আমার হাতে রয়েছে সেটা আমি বুঝতে পারছি। আপনারাও বানিয়ে ফেলুন এবং সবাই মিলে খাওয়া দাওয়া করুন, এনজয় করুন, আর আমার চ্যানেল দেখতে থাকুন, আমার পাশে থাকুন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর আজকের মতো বন্ধুরা এখানেই শেষ করছি আমার ভিডিও। আবার ফিরে আসবো আরও একটা নতুন সুস্বাদু দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকের মতো নমস্কার।